আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে নমস্কার কিংবা আদাব। আশা করি মহান আল্লাহ তাআলার রশেষ রহমতে এবং মেহরবানিতে আপনারা সকলেই ভিতর থেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি তান্ত্রিক গুরু সাহা, আমি তান্ত্রিক গুরু সাহা আজকে আপনাদের মাঝে বেইমান ছেরি বেইমান ছেরি বেইমান ছেরি বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। বেইমান ছেরি বশীকরণ নস্কা নিয়ে হাজির হয়েছি। আজকের নস্কা দ্বারাই কাজ করে যে কোনো বেইমান ছেরিকে 24 ঘন্টার ভিতরে আপনি বশ করতে পারবেন, বশীকরণ করে রাখতে পারবেন। আপনার অনেক বেইমান ছেরি হাতের আতাইকা ইস্কা দিয়ে ঘুরছেন, হাতের আতাইকা ইস্কা দিয়ে ঘুরছেন, আপনার কত স্বপ্ন দেখাইছে, কত আশা দিছে, কিন্তু এখন সেই আশা মোরে আপনার আশা ভাঙ্গে দিছে, এখন আপনার আশা নষ্ট করে আলাইছে। সেই সেরি এখন আপনারে বুইলা হইছে, বুইলা হইছে, আপনার এখন চিনেই না। সেই সেরি এখন আপনারে কোনোভাবেই চিনে না। আপনি ফোন দিলে ফোন ধরেন না, কোনো কিচ্ছুতে আপনার এই মতো ব্লক করে দিছে, আপনার এখন কোনো কথাই শোনে না। সেই বেমান সেরি কত রেস্টুরেন্টে গেছেন, কত খাওয়া দাওয়া করছেন, কত মজা মাস্তি করছেন, সব এখন বুইলা গেছে, সব এখন আপনার বুইলা গেছে। এখন আপনার দুঃখের কথা কারে বলবেন? এই দুনিয়ায় সবাই স্বার্থপর, সবাই স্বার্থপর, এই দুনিয়াত সবাই স্বার্থপর। কারে আপনার মনের দুঃখের কথা বলবেন? আপনার দুঃখে মরে পানি ঢালে দেবো কারা? আজকের নস্কা দ্বারাই কাজ করেন, সেই বেইমান সেরিকে, সেই বেইমান সেরিকে আপনি চিরস্থায়ী আপনি বশ করে হালাইতে পারবেন, বশীকরণ করে রাখতে পারবেন। সেই চিরস্থায়ী আপনার বেইমান সেরি আপনার বশ হয়ে যাবো, বশীকরণ হয়ে যাবো, আপনার পাঁচ সাতটা গোলাম হয়ে যাবো। আপনি যা বলবেন সেই বেইমান সেরি সেটা শুনতে বাধ্য, সেটা শুনতে বাধ্য। এটা যে কোনো বয়সের, যে কোনো বয়সের মানুষই কাজটা করতে পারবেন, যে কোনো বয়সের হতে পারে, যে কোনো বয়সের মানুষই এই নস্কা দ্বারাই কাজ করতে পারবেন। শুধুমাত্র কাজের নিয়ম মেনে, শুধুমাত্র নিয়ম মেনে কাজ করলে 100-তে 100, 100-এ 100% গ্যারান্টি দিয়ে আমি বইলে গেলাম, কাজ হইতে বাধ্য, কাজ হইতে বাধ্য। এটি আদি আসল নস্কা, পরীক্ষিত আদি আসল পুরাতন বইয়ের নস্কা, এটি পরীক্ষিত নস্কা, পরীক্ষিত নস্কা। কাজ করেন, কাজের ফল পাইতে বাধ্য, কাজের ফল পাইতে বাধ্য। এটি পরীক্ষিত নস্কা। আমি কাজ করি, আমার বাপদাদা 14 গোষ্ঠী এই নস্কা দ্বারাই কাজ করছে, তাদের কাজ কোনোভাবেই বিফল হয় নাই, তাদের কাজ কোনোভাবেই বিফল হয় নাই। আপনারা কাজ করেন, আপনাদের কাজ কোনোভাবেই বিফল হবে না, হতে পারে না। এটি পরীক্ষিত নস্কা, পরীক্ষিত নস্কা। কাজ করেন, 100% 100% গ্যারান্টি দিয়ে বলে গেলাম, নিয়ম মেনে কাজ করলে আপনাদের কাজের মূল্যবান সময় কোনোভাবেই বিফল হব না, বিফল যাইতে পারে না, বিফল যাইতে পারে না। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন এই নস্কা দ্বারাই কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন, এখন আমি বলে দিমু।
ঠিক কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন এখন আমি বইলা দিমু, এখন আমি বইলা দিমু, মনোযোগ দ্বারাই শুনেন। এই যে দেখতে পাচ্ছেন নস্কা, ঠিক একটি সাদা কাগজের পাতা নিবেন, ঠিক একটি সাদা কাগজের পাতা নিবেন। যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো বারে ঠিক আমার মতো করে একটি সাদা কাগজের পাতার ভিতরে ঠিক আমার মতো করে এই নস্কালি আঁকাইবেন, ঠিক আমার মতো করে এই নস্কালি আঁকাইবেন। আঁকানোর পরে দেখতে পাচ্ছেন, আঁকানোর পরে দেখতে পাচ্ছেন নাম প্লাস নাম, নাম প্লাস নাম। এক জায়গায় সে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দিবেন, যার বেমান সেরি তার নাম দিবেন। আরেক জায়গায় আপনার নাম দিবেন, আপনার নাম দিয়ে এই নস্কালি আপনি যে কোনো একটি শ্মশান ঘাটে, যে কোনো একটি শ্মশান ঘাটে উলঙ্গ হয়ে আপনি এই নস্কালি পুঁতে দিবেন, মাটির নিচে পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি 24 ঘন্টার ভিতরে আপনার কাছে আইতে পাগলা কুত্তা হয়ে যাবো, আপনার কাছে আইয়া পাগলা কুত্তা হয়ে যাবো, আপনার কাছে আর লাগে, আপনার কাছে আর লাগে, সে পাগলা হয়ে যাবো, পাগলা হয়ে যাবো গা, একদম পাগলা হয়ে যাবো। যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন ভালো কথা, অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে হারে কাজ করবেন, কাজের আগে আমার কাছে থেকে অনুমতি নিয়ে হারে কাজ করবেন। অনুমতি ছাড়া কেউ কাজ করবেন না, অনুমতি ছাড়া কেউ কাজ করবেন না। কাজ করলে, অনুমতি ছাড়া কাজ করলে কোনোভাবেই কাজ আপনাদের হবে না। সবাই যে সমস্ত ভাই বোনেরা কোনোভাবে কাজ করতে পারতেছেন না, স্ক্রিনের উপর আমার নম্বর আছে, আমার নম্বর ফোন দিয়ে যে কোনো সমস্যার সমাধান 24 ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে নিতে পারবেন, 24 ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।